মেসেজ বলে শেষ করছি। প্রিয় বোন আমার, বিয়ের সময় আসলে ওই টাকাওয়ালা টাকলাকে বিয়ে না করে চরিত্রবান যুবককে বিয়ে করে। কিছু মেয়ের রুচি এত খারাপ, যুবক যদি দিনদার পাঁচ ওয়াক্ত নামাজি দাড়িওয়ালা যুবক হয় পছন্দ না, গাঞ্জাখোর পছন্দ হয় কিছু কিছু মেয়েদের, আর কপালে বাঁশও খায় সে লেভেলে। আপনি চরিত্র দেখে বিয়ে করবেন, প্রথমে খারাপ লাগলেও আপনার পরবর্তী জীবনটা সুখ দ্বারা ভরে যাবে। আর গাঞ্জাখোরকে বিয়ে করবেন, দেখতে বাহ্যিক মনে হবে ওয়াও, কিন্তু বিয়ের দুই মাস পরে যখন বুঝবেন যে গাঞ্জাখোর তো নিজের মূল্য নিজেই বুঝে না, ও বউয়ের মূল্য বুঝবে কেমন করে রে ভাই। শর্টকাট, ছোট্ট কথা, অল্প কথা। তোমরা কি কাফের মুরতাদের গোলামি করে মরতে চাও? তোমরা কি জালেমের পাঠশালায় বন্দী হয়ে জীবন যাপন করতে চাও? আমার কথা একটা, সাইদি সাহেব খুব ভালো করে বলতেন, বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকার কোনো দাম নাই, সিংহের মতো এক ঘন্টা আমরা বাঁচতে চাই। কথা হবে একটা, শহীদ আবু সাইদ তার দুই হাত এমনি পেতে দিয়েছে, বোঝাচ্ছে এইটা বাংলার ছেলে আমি, গুলি করবি কর, শহীদ হতে প্রস্তুত, বা বাতিলের সামনে মাথা নত করতে আমরা প্রস্তুত নয়। ও বুঝিয়েছে যে মুসলমানরা কাপুরুষের সন্তান নয়, মুসলমান তো বীর পুরুষের জাতেরা। অতএব আমি তোমাদেরকে পাবনার মাটিতে একসঙ্গে রেখে যুবক ভাইদেরকে বলতে চাই, হাতে হাত রাখো, একসঙ্গে হাত বাড়াও, সামনে আগাও। কথা হবে একটা, আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনকে কায়েম করতে হলে, আল্লাহর রাজকে কায়েম করতে হলে, কোরআনের রাজকে কায়েম করতে হলে জীবন দিতে প্রস্তুত, রক্ত দিতে প্রস্তুত, শহীদ হতে প্রস্তুত। কার কার প্রস্তুত? হাত তুলে আল্লাহকে দেখায় দাও। জনগণ ক্ষিপ্ত হয়ে যাবে, প্লিজ আর দেন না, এটা অনেক সময় হয়ে গেছে। আচ্ছা আপনাদের ইচ্ছা, আপনাদের ইচ্ছা, আপনাদের আপনাদের ইচ্ছা, সমস্যা নেই, আপনাদের ইচ্ছা, বলো। সময় বেশি নেই তো, এতে বিরক্ত হয় মানুষ, এই জন্য বললাম আর কি। বসায় রেখে এত কাজ করা ঠিক না। আপনারা বলেন কি করব, শুরু হবে নাকি আপনারা কিছু করবেন বলেন। আমি আবার সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অপারেটর কোন দিকে আছে? অপারেটর, আপনাদের সাউন্ড অসাধারণ ভালো, মাশাআল্লাহ, সত্যি ভালো লাগছে। দুই পাশের সাউন্ডটাকে ইকুয়াল করেন, ডানে এবং বামে ইকুয়াল, পারফেক্ট আছে। এই পাশের সাউন্ড পারফেক্ট, বেজ এবং ঠিক আছে, মাশাআল্লাহ, আর কিছু লাগবে না। ওকে। إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، أي فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، هو الذي لا ضد له ولا ند له، لا مثل له ولا مثيل له ولا كفيل له، لا شبه له ولا شبيه له ولا ولد له ولا والد له، وهو الواحد الفرد الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب أرواحنا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. وقال تعالى في كلامه المجيد: يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين.
وقال تعالى في كلامه المجيد: يا أيها الذين آمنوا اصبروا وصابروا ورابطوا واتقوا الله لعلكم تفلحون. وقال تعالى في كلامه المجيد: وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا. وقال رسول الله صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জামিয়া মসজিদের উন্নতি প্রকল্পে আজকের এই মাহফিল। আজকের এই প্রোগ্রামে আমাদের সভাপতি রয়েছেন জনাব সানাউল হক প্রামাণিক, সভাপতি অত্র জামিয়া মসজিদ। স্যার কি আসছেন? আসছেন? আচ্ছা, উনি ওখানে আছেন। আল্লাহ ওনাকে নেক হায়াত দান করুক। আমরা সকলেই মন খুলে পড়ছি আমিন। এটা তো মন খুলে আমিন হয়নি, পাবনার ভাইয়েরা জোরে সোরে পড়া আমিন।
আজকে এই প্রোগ্রামে আমাদের মাহফিল পরিচালনা করেছেন জনাব সেলিম রেজা, সেক্রেটারি অত্র জামিয়া মসজিদ। উনি কি আছেন? আছেন, মাশাআল্লাহ। আল্লাহ আমাদের জনাব সেলিম রেজা ভাইকে ইসলামের খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করুক। আমরা সকলেই জবান খুলে পড়ছি আমিন। আজকে এই প্রোগ্রামে আমাদের চিফ গেস্ট, প্রধান অতিথি রয়েছেন জনাব হাবিবুর রহমান হাবিব, উপদেষ্টা বিএনপি চেয়ারপারসন ও আহ্বায়ক পাবনা জেলা বিএনপি। আল্লাহ ওনাকেও ইসলামের জন্য এবং জনগণের খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করে নিক। আমরা সকলেই জবান খুলে পড়ছি আমিন। উনি কি আসছিলেন না আসছেন? আসছে। কোথায়? বামে বসে আছে। আচ্ছা স্যার, আমার বামে বসে আছে। তাহলে আমার মান্যগণ্য ব্যক্তিরা সবাই আমার পাশেই বসে আছে। আমরা সবাই খুশি না বেজার? সকলে একবার পড়ছি আলহামদুলিল্লাহ। আমার পূর্বে কথা বলেছে অনেক প্রিয় ভাইয়েরা, কথা বলেছেন প্রিয় ভাই মাওলানা হাবিবুল্লাহ কাউসার বিন হায়দারি ঈশ্বরদী, আরও কথা বলেছেন হাফেজ এম শরীফুর রহমান। যারাই কথা বলেছেন কোরআন থেকে বলেছেন, হাদিস থেকে বলেছেন বলে আমি বিশ্বাস করি। আল্লাহ সকলের কথা অনুযায়ী আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। আমরা সকলেই জবান খুলে পড়ছি আমিন। এবং আজকে এই প্রোগ্রামে সার্বিক সহযোগিতায় রয়েছে নূর জামান প্রামাণিক পাড়া যুব সমাজ এবং আহ্বানে রয়েছেন মোহাম্মদ আল আমিন হোসেন। মাশাআল্লাহ, আমি দিল থেকে দোয়া করি যারাই প্রোগ্রামকে বাস্তবায়ন করবার জন্য দিন রাত পরিশ্রম করেছেন, অর্থ দিয়ে, মেধা দিয়ে, শ্রম দিয়ে কষ্ট করেছেন, আল্লাহ সকলের কষ্টকে মৃত্যুর পরে জান্নাতুল ফেরদাউসে যাওয়ার ওসিলা হিসেবে কবুল এবং মঞ্জুর করে নিন। আপনার লোকের আমিন এখন জোর নাই কেন রে ভাই? জোরে কোন আমিন, আবার পড়ে না আমিন। এবার আসুন আপনাদের সাথে কথা বলা শুরু করি। আমার পাবনার ঈশ্বরদীর ভাইয়েরা কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। দেখেন, যাকে মানুষ অনেক বেশি ভালোবাসে সে ভালো না থেকে যাবে কোথায়? যুবক ভাইরা তোমরাই বলো। আমি আজকের মাহফিলে যা দেখতে পাচ্ছি, ডানে বামে সামনে সব জায়গায় একবার তাকালেই বোঝা যাচ্ছে আজকের মাহফিলের অডিয়েন্স যতগুলো আসছে তার নব্বই ভাগেরও বেশি যুবক ভাইরা আজকের মাহফিলে এসেছে। আল্লাহ এদেরকে দ্বীন ইসলামের সৈনিক ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কবুল করুক, পড়া আমিন। তা আপনাদের শরীর স্বাস্থ্য ভালো আছে তো? আলহামদুলিল্লাহ। আজকে শেষ পর্যন্ত থাকবেন তো সবাই ইনশাআল্লাহ? আমি ভূমিকায় কিছু কথা বলছি, ঠান্ডা মাথায় শুনবেন। এরপর আমি একটি নির্দিষ্ট সূরা থেকে তাফসীর পেশ করব, and then we'll go back to home ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। প্রথম কথা আমি বলছি, ভাগাভাগি করে দিচ্ছি। সোনামণি তোমরা কই যাও?
বসো বসো। একদমই নতুন নাকি রে এরা? একদমই নতুন মনে হয় মাহফিলে। কেউ যদি উঠে যায় মাঝখান দিয়ে কোনো পারমিশন ছাড়া লুঙ্গি টাইনা ধরে মাহফিলে বসায় দিবেন আজকে। যে বলেন এখানে আউন যাইতো, বন যাইতো, হুতন যাইতো, উঠোন যাইতো না, ঠিক আছে কিনা? খবরদার উঠো না সোনামণি, একদম চুপচাপ বসে থাকো। যত ওয়াশরুমের চাপ, এখানে চুপ করে বসে থাকা লাগবে। আসছেন নিজের ইচ্ছায়, যাবেন আমার ইচ্ছায়, ঠিক কিনা? এটা আবার পাওয়ার দেখাচ্ছি না, এটা ভালোবাসার টানে বলছি আর কি। আমি তিন ভাগে কথা বলছি ভূমিকায়। কয় ভাগ? আমি আসতে জিজ্ঞেস করছি, আপনার জোর জবাব দেন, কয় ভাগ? প্রথম কথা সিনিয়রদের জন্য, আমার মুরব্বী আব্বাজান অনেকে আসছেন আপনারা, আমার এখানে স্টেজে অনেক মাননীয় ব্যক্তিরা, মান্যগণ্য ব্যক্তিরা বসে আছেন। মুরব্বী আব্বাজানরা কানটা খাড়া করেন, অনেক মায়েরা আসছেন, মায়েরা কান খাড়া করবেন, মুরব্বী আম্মাজানরা কান খাড়া করবেন। মুরব্বীদের জন্য ফার্স্ট মেসেজ, প্রথম কথা, প্রথম মেসেজ হচ্ছে এরকম, আপনার বয়স শেষ প্রান্তে আপনি চলে এসেছেন, মাথায় রাখবেন নিজের গুনাহি গুনাহা নয়, সন্তানের অনেক গুনাহের দায়ভার কিন্তু বাবাকে কিয়ামতের দিন বহন করতে হবে। তো আব্বাজান, আপনার জন্য আমার আজকে দুইটা মেসেজ। ফার্স্ট অফ অল, আমি দেখেছি অনেক মুরব্বীদের বয়স অনেক বেশি, বাট এখনো চরিত্র ঠিক করতে পারে নাই। না, ঠিক বলতে হবে না ভাই, আমি কথাটা বলি, প্লিজ আমাকে বলতে দেন, একটু পরে ঠিক বলবেন। কেন বললাম চরিত্র ভালো হয় নাই? এখন আমি দেখতে পাই দাড়ি পেকে গেছে, বাট দেখবেন চায়ের দোকানে বসে মুরব্বী পায়ের উপরে পা তুলে ওপেনলি সবার সামনে আরামে টানতেছে বিড়ি। এরকম মুরব্বী তো অন্তত পাবনাই নাই গো। আরে নাই গো ভাই, নাই, আছে আছে আমি জানি। তো আব্বা যান, আপনি শুধরায় যান, আপনি ঠিক হবেন, যুব সমাজ ঠিক হবে, আপনি নষ্ট হবেন, পুরো যুব সমাজটাই নষ্ট হয়ে যাবে। আল্লাহ আমার প্রিয় মুরব্বী আব্বাজানদেরকে বোঝার তৌফিক দান করুক, পড়া আমিন। সেকেন্ড কথা একটু ঠিক বেঠিক জোরে বলবেন, এখানে ঠিক বেঠিক আসতে বলেছেন কোনো আপত্তি নেই, বাট সেকেন্ড টাইম জোরে বলবেন, বুঝলে বলবেন, নয় চুপ থাকবেন। মুরব্বীদের জন্য আমার সেকেন্ড মেসেজ হচ্ছে, যদি কিয়ামতের দিন আল্লাহর বিচারের কাঠগড়া থেকে নিজেকে বাঁচাতে চান, আপনার ছেলেকে অল্প বয়সে চরিত্রবান মেয়ে দেখে বিয়ে দিয়ে দেন, সামনে আসছে শীতকাল। আপনারা ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক। এর কারণ হচ্ছে, আমি কোনো কথা ফানিলি বলছি না, don't take it as you know funny, no, আমার কথা স্পষ্ট, ক্রিস্টাল ক্লিয়ার। আপনি যদি আপনার ছেলেকে সঠিক বয়সে বিয়ে না দেন, আপনার ছেলে যত ঘাটে পানি খাবে, প্রত্যেকটার দায়ভার কিয়ামতে আপনাকে বহন করতে হবে আব্বা জান।
রাইট টাইমে বিয়ে দিয়ে দেন। তবে হ্যাঁ, আব্বাজান বলবে হুজুর আপনাকে এত ভালোবাসি, আপনি কি বললেন, আমার সাথে তখন ইনকাম করাই শেখে নাই। একটা সলিউশন দিচ্ছি আব্বাজান শোনেন, আপনি আপনার ছেলেকে বলেন যে বাপ তুই বিয়ে কর, তোর বউকে দুই বছর আমি চালাবো, যা। বাপ কি একটা মেয়ের তিন বেলার খাবার দিতে পারে না? এক কথা কারে কই, পারে না? পারে না? পারে, কিন্তু কেন দেয় না? মনোমাইন্ড খারাপ সমাজের জন্য। বলে যে একটা সামাজিকতা আছে, মেয়ে আসবে রাজকন্যার মতো পালকিতে আসবে, বিএমডাব্লিউতে আসবে, ওই দেওয়া লাগবে, দশ লাখ দেনমোহর হবে। এই চিন্তা করতে করতে সমাজে জেনার সংখ্যা বেড়ে গিয়েছে, বিয়ের সংখ্যা কমে গিয়েছে। পাবনার ভাইয়ারা, আব্বাজান আপনি আপনার ছেলেকে সাপোর্ট দেন মেন্টালি অ্যান্ড ফাইন্যান্সিয়ালি। আল্লাহ আমার বাবাদেরকে বোঝার তৌফিক দান করুক, পড়া আমিন। রাগটা করেন নাই তো আপনারা কেউ? আমাকে ইনশিওর করেন, রাগটা করেন নাই তো আবার কেউ? সেকেন্ড কথা আমার প্রিয় কলিজার টুকরা বোনদের জন্য, হ্যাঁ সোনামণি আগে ঠিক বলা যাবে না, let me talk. অনেক বোনেরা আজকের মাহফিলে বোরকা পরেই আসছেন, হিজাব পরে আসছেন, আমি জানি। আপনাদের জন্য আমি মন থেকে কিছু কথা বলছি প্রিয় বোন, মন থেকে শুনবেন, কান খাড়া করে শুনবেন। হিজাব আর নেকাব পরলেই কিন্তু আসলে দিনদার হওয়া যায় না। আমরা দেশে দেখেছি যত মেয়ে পার্কে প্রেম করে তার আশি ভাগেরও বেশি বোরকাওয়ালিরা প্রেম করে যুবক ভাইরা। তাহলে বলবেন হুজুর বোরকা তো পরে আছে, দেখলে মনে হবে यार ये तो अभी के अभी जन्नत से दुनिया में भाग के आई है यार, इतनी अच्छी लड़की तो मैंने जिंदगी में कभी भी नहीं देखा यार, इतनी अच्छा कोई हो सकता है। मेरे दोस्त बात तो ये है कि ऊपরে ফিটফাট, ভেতরে পুরোটাই সদরঘাট। আমার প্রিয় বোন, I respect you from my heart, আমি দিল থেকে সম্মান আপনাকে করি, বাট বোরকাকে প্রেমের হাতিয়ার হিসেবে ইউজ করলে আপনার চরিত্র খারাপ হয়ে যাবে প্রিয় যুবক ভাইরা। অতএব নিজেকে বোরকায় দিনদার নয়, চরিত্রে দিনদার বানানোর চেষ্টা করতে হবে। আল্লাহ তৌফিক দান করুন। এ তোমরা আমিন করো না কেন রে ভাই রে ভাই? আর একবার করো আমিন। সেকেন্ড মেসেজ বলে শেষ করছি প্রিয় বোন আমার, বিয়ের সময় আসলে ওই টাকাওয়ালা টাকলাকে বিয়ে না করে চরিত্রবান যুবককে বিয়ে করে। কিছু মেয়ের রুচি এত খারাপ, যুবক যদি দিনদার পাঁচ ওয়াক্ত নামাজি দাড়িওয়ালা যুবক হয় পছন্দ না, গাঞ্জাখোর পছন্দ হয় কিছু কিছু মেয়েদের, আর কপালে বাঁশও খায় সে লেভেলে। আপনি চরিত্র দেখে বিয়ে করবেন, প্রথমে খারাপ লাগলেও আপনার পরবর্তী জীবনটা সুখ দ্বারা ভরে যাবে। আর গাঞ্জাখোরকে বিয়ে করবেন, দেখতে বাহ্যিক মনে হবে ওয়াও, কিন্তু বিয়ের দুই মাস পরে যখন বুঝবেন যে গাঞ্জা খোর তো নিজের মূল্য নিজেই বুঝে না, ও বউয়ের মূল্য বুঝবে কেমন করে রে ভাই? আল্লাহ প্রত্যেকটা মেয়েকে দিনদার যুবক দেখে বিয়ে করার তৌফিক দান করুন। না তোমরা আমিন তো জোরে করতে পারতেছ না যুবক ভাইরা। শেষ কথা আমার কলিজার টুকরা যুবক ভাইদের জন্য, সবাই একটা কাশি দেন। আচ্ছা, আজকে হচ্ছে তেরোই নভেম্বর। কত নভেম্বর? দেশটা কি এখন গোলামের মতো আমরা আছি না স্বাধীন হয়ে আছি? একটা ফিলই আলাদা, তাই না? ভাবই আলাদা। এখন আমরা দেখবেন যে এখন মাইক সামনে নিয়ে অনেক হক কথা বলতে পারি, যেটা আগে বলতে পারতাম না। এই স্বাধীনতা আনলো কারা? যুবক ভাইরা তাজা রক্ত দিয়ে এই স্বাধীনতা অর্জন করেছে যুবক ভাইরা। যুবকরাই হচ্ছে দেশের সম্পদ, জাতির সম্পদ। পুরো দেহের মেরুদণ্ড হচ্ছে সবচেয়ে আসল জিনিস। মেরুদণ্ড ঠিক তো পুরো দেহ ঠিক, মেরুদণ্ড নষ্ট তো পুরো দেহটা বাঁকা হয়ে যায়। জেনারেশন যদি ঠিক থাকে যুব সমাজ, পুরো দেশ ঠিক থাকবে। যুব সমাজ নষ্ট, পুরো দেশটাই নষ্ট হয়ে যাবে। তো তোমাদের জন্য আমার কথা একদম ভেরি শর্টকাট, ছোট্ট কথা, অল্প কথা। তোমরা কি কাফের মুরতাদের গোলামি করে মরতে চাও? তোমরা কি জালেমের পাঠশালায় বন্দী হয়ে জীবন যাপন করতে চাও? আমার কথা একটা, সাইদি সাহেব খুব ভালো করে বলতেন, বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকার কোনো দাম নাই, সিংহের মতো এক ঘন্টা আমরা বাঁচতে চাই। কথা হবে একটা, শহীদ আবু সাইদ তার দুই হাত এমনি পেতে দিয়েছে, বোঝাচ্ছে এইটা বাংলার ছেলে আমি, গুলি করবি কর, শহীদ হতে প্রস্তুত, বা বাতিলের সামনে মাথা নত করতে আমরা প্রস্তুত নয়। ও বুঝিয়েছে যে মুসলমানরা কাপুরুষের সন্তান নয়, মুসলমান তো বীর পুরুষের জাতেরা। অতএব আমি তোমাদেরকে পাবনার মাটিতে একসঙ্গে রেখে যুবক ভাইদেরকে বলতে চাই, হাতে হাত রাখো, একসঙ্গে হাত বাড়াও, সামনে আগাও। কথা হবে একটা, আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনকে কায়েম করতে হলে, আল্লাহর রাজকে কায়েম করতে হলে, কোরআনের রাজকে কায়েম করতে হলে জীবন দিতে প্রস্তুত, রক্ত দিতে প্রস্তুত, শহীদ হতে প্রস্তুত। কার কার প্রস্তুত? হাত তুলে আল্লাহকে দেখায় দাও। আল্লাহ কবুল করো, পড়া আমিন, জোরে সোরে পড়া আমিন। আমার সঙ্গে তাকবীর দেন সবাই, সবাই একটা কাশি দেন, গলা ঠিক কর। একবার দিবেন বীরের মতো, বাঘের মতো, সিংহের মতো গর্জন দিয়ে লিল্লাহি তাকবীর। আজকের মাহফিলে তাফসীর হবে কোরআন থেকে, আপনারা থাকবেন তো ইনশাআল্লাহ? আগেও বলেছি কেউ উঠে গেলে তেই না ধইরা বসায় দিবেন, রাজি আছেন তো ইনশাআল্লাহ?